চাঁদপুর সদর উপজেলার গণি মডেল উচ্চ বিদ্যালয়ের শিক্ষা সফর দুই হাজার পঁচিশ উপলক্ষে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমেদের নেতৃত্বে একশো চৌত্রিশ জনের বিশাল এক বহর নিয়ে গণি মডেল উচ্চ বিদ্যালয় ট্যুর এখন রাঙামাটি লেকের কাছে, কাপ্তাই লেকের কাছে। অত্যন্ত মনোমুগ্ধকর একটি প্লেস, যেখানে প্রাকৃতিক নৈসর্গের এক বিশাল লীলাভূমি ভূমি। কৃত্রিমভাবে পানিকে আটকে রেখে যেখানে জলবিদ্যুৎ তৈরি করা হয়েছে সেই কাপ্তাই লেক। কাপ্তাই লেক দেখার জন্য শিক্ষার্থীরা উদ্গ্রীব। এই সেই কাপ্তাই লেক, এই সেই কাপ্তাই লেক। বিদ্যালয়ের শিক্ষক সাইফুল ইসলাম। আর সাইফুল স্যার, আপনি কাপ্তাই লেকে এসে কি আপনার অনুভূতি কি ব্যক্ত করেন?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, অনেক আনন্দ হয়েছে।
আপনাদের বিদ্যালয় থেকে কতজন শিক্ষার্থী নিয়ে এসেছেন এখানে?
বিদ্যালয় থেকে এক টোটাল নব্বই জন শিক্ষার্থী নিয়ে আসছে,
নব্বই জন শিক্ষার্থী আর শিক্ষক একশো বত্রিশ জন।
শিক্ষক সব মিলে একশো বত্রিশ জন, অভিভাবক সদস্য সদস্য সব মিলে একশো বত্রিশ জন।
এখানকার পরিবেশ আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, thank you. বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওবায়দুর রহমান মোহন। ওবায়দুর রহমান মোহন স্যার, আপনি এই যে গণি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, এখনও আছেন বিদ্যালয়ে, তা আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আসলে আমার একই পরিবারের সদস্য আমরা সবাই, আমরা এই যে আমার নাজির স্যারের নেতৃত্বে আমরা সুন্দর একটা আয়োজন করতে পারছি এবং স্থান নির্বাচনের ক্ষেত্রে সুন্দর একটা স্থান নির্ধারণ করছে, এই জন্য নাজির সাহেবকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই। আর সবাই আমরা একত্রে আছি, সুন্দর মতো আছি এবং আমরা সুন্দর মতোই আবার যে উদ্দেশ্য নিয়ে আসছি আবার সেভাবে সুস্থ সবলভাবে আমরা আবার ফিরে যেতে পারি, এটা আল্লাহ পাকের কাছে, মহান আল্লাহ পাকের কাছে আমি কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা রাঙ্গামাটি ট্যুরে আসছো, কাপ্তাই লেকে আসছো, কেমন তোমাদের অনুভূতি ব্যক্ত করো।
ভালো।
কেমন লাগে এই যে এখানে আসছো, তো এখানকার সিনারি, তা পরিবেশ, এগুলি তোমাদের মানে অনুভূতি কি এখানে এসে?
সৌন্দর্য, পাহাড়, নদী, নতুন রাস্তাগুলো, অনেক কিছু দেখতে পারলাম, অনেক কিছু।
হুম, আচ্ছা, thank you. এখন বিদ্যালয়ের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমেদ স্যার, স্যার আপনার নেতৃত্বে গণি মডেল উচ্চ বিদ্যালয়ের টিম নিয়ে রাঙ্গামাটি এসেছেন কাপ্তাই লেক পরিদর্শনের জন্য, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
অনুভূতি বলতে আমি তো টিম নিয়ে আসছি, মূল কথাটা হচ্ছে অনুভূতি আপনাদের কেমন লাগছে, আমার জায়গাটা চয়েস করলাম, এটা কেমন
আচ্ছা,
ভিডিও ভিডিও করতেছেন?
হচ্ছে বিষয়টা তো আপনাদের সাপোর্ট, তাই না?
আমি তো বুঝি না, আমি তো বুঝি না।
আচ্ছা, হ্যাঁ।
আপনাদের সমর্থন যদি ভালো হয় তাহলে আমার কাছে ভালো।
আপনারা আপনি কতজন শিক্ষার্থী এবং শিক্ষক নিয়ে এখানে এসেছেন?
আমার টোটাল একশো তেত্রিশ, একশো তেত্রিশ।
একশো তেত্রিশ জন। এখানকার পরিবেশ এবং শিক্ষার্থী কি আপনি মনে করেন আপনার শিক্ষার্থীরা সেটা ভালোভাবে মানে
আমি আশা করছি এখানকার যা পরিবেশ দেখলাম সব কিছু মিলে এখানকার শিক্ষণীয় এবং শিক্ষার্থী ঘুরে আনন্দ দুটাই মনে হয় যেন খুব ভালো হবে। Thank
বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক জনাব ইসমাইল প্রধানিয়া, আপনি আপনার অনুভূতি অনুভূতি ব্যক্ত করেন।
জি,
রাঙ্গামাটি এসে এই যে লেক দেখতে পাচ্ছেন, এই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দেখে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অত্যন্ত চমৎকার এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমার আমার অনুভূতি প্রকাশ করার জন্য আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল। আমার জীবনে আমি প্রথমে রাঙ্গামাটি এসেছি। আমি এসে অত্যন্ত আনন্দিত অনুভব করছি।
Kaptai lake.
বিশেষ করে আমার আমার অত্যন্ত কাছের এবং অত্যন্ত প্রিয় Tajul Islam Tajul Islam স্যারে আমার সাথে আছেন, আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আমার প্রিয় ব্যক্তিত্ব নাজির আহমেদ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, গণি মডেল উচ্চ বিদ্যালয় এবং ওয়াইস স্যার সহ এবং আমার খুবই ভালো ভালো মনের কিছু মানুষ আমরা সবাই এসেছি।
জি হইছে। আরে এটা তো এটা নিজে নিজেরটা ছবি তোলে, আপনারটা কেউ লাভ নেই। আইয়েন, আসেন আসেন আসেন। প্রিয় প্রিয় ইয়া কি না
আর পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে।
এই এই আইন
এই জন্য আমি মনে করি আমাদের আজকের এই আসাটা সার্থক সার্থক হয়েছে।
এই কাপ্তাই লেকের পাড়টা একটা আনকমন একটা স্থান, যেখানে আমরা এসে মনোমুগ্ধকর হয়েছি এবং
এবং আমি সাথে সাথে
Thank you,
আমাদের ছাত্ররা খুব আনন্দ পেয়েছে।
আমি সাথে সাথে
thank you,
এটা আমাদের গর্ব যে
আমি সাথে সাথে
thank you, thank you,
আমরা আমাদের নাজির স্যারের
একদিকে নদী আরেকদিকে
আমি
আন্ডারে আমরা
পাহাড়।
সাথে আমি সাথে সাথে এটাও কামনা
এত সুন্দর একটা ঘোরাফেরা করে এবং আনন্দময় আনন্দ
thank you.
করতেছি আমাদের নাজির
উপভোগ করতেছি।
আমরা এখন একজন আমাদের অতিথি মিসেস নাজির আহমেদ,
স্যার নাজির স্যারের নেতৃত্বে যেন আমরা এইভাবে প্রতি বছর না না।
মিসেস নাজির আহমেদ এখানে সবসময় মিসেস।
মিসেস নাজির আহমেদ, আপনি গণি মডেল উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষা সফরে এসেছেন, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
গণি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমেদকে ধন্যবাদ এত সুন্দর একটা স্থান আমাদেরকে মানে উপহার দেওয়ার জন্য। খুবই ভালো লাগছে, হয়তো আরো আশাবাদী, আরো কিছু দেখবো, আরো ভালো লাগবে।
Thank you madam, thank you.
গণি মডেল উচ্চ বিদ্যালয়ের বিশাল শিক্ষার্থী বহর এবং শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব নাজির আহমেদের নেতৃত্বে আমরা মহামায়া কাপ্তাই লেক পরিদর্শন এখন যাচ্ছি।
এই তোমরা কি আলাদা? এই আসো।
আমরা বোট যোগে লেক পরিদর্শন করব।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। আরে বলো, শিওর, আসো, আসেন আসেন, আমরা তোলার
গণি মডেল উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী পরিবার
আসেন না কেন?
ইয়ে নেই।
আসেন না আপনি, এই যে আসেন।
আসেন আসেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাও।
স্যার আপনি দাঁড়ান। আর উঠাও।
গ্রুপ ছবি তুলবে।
এই যে এই যে না, হ্যাঁ, ও মাপলা, হ্যাঁ মাপলা, না এটা আমার কাছে,
হ্যাঁ স্যার, আমরা সবাই যাই স্যার।
হ্যাঁ সব মিলে ঠিক আছে।
ভিডিও ভিডিও video মোডে আছে।
Sir sir
ও স্যার একটু ক্লোজ হন না sir.
sir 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 ইন্দেন sir ইন্দে এদিক দিয়ে এদিক দিয়ে।
এই রাত তুমি দাঁড়াও, সমস্যা নেই, দাঁড়াও।
হ্যাঁ।